বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ির বিভাগীয় বাছাই পর্বের শেষ দিন আজ। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
বাংলাদেশ টেলিভিশনের প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। ৪ অক্টোবর শুরু হয়ে নতুন কুঁড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্বের আজ শেষ দিন। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী।
আনন্দিত এবং কিছুটা নার্ভাস। আমি মিলন হবে কতদিনে গানটি গাবো এবং দেখা যাক, আমি আশাবাদী।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা Bangladesh এ। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
বিভাগীয় পর্যায়ে আমি পার্টিসিপেট করতে পারছি, এই জন্য আমার অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আবার নার্ভাস ফিল হচ্ছে, কারণ ওখানে অনেক ভালো ভালো জাজরা থাকবে।
এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পারে আমি আসলে খুবই আনন্দ বোধ করছি।
আমি তিনটিতে করেছিলাম, কবিতা আবৃত্তি, অভিনয় আর হামদোনাত। আমি দুটোতে টিকেছি।
ঠিক মতো তো প্র্যাকটিস করে এসেছি, কিন্তু একটু নার্ভাসনেস ফিল হচ্ছে। আশা করি সব ভালো মতোই যাবে।
ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, শৈল দেখে আয়, ঝুমরা নাচ নেচে কে এলো গো।
হালকা ভয় ভয় লাগছে, কিন্তু মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যেতে পারবো।
বিভাগীয় বাছাই পর্বের শেষ দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
নতুন করে আসার পর থেকে, নতুন করে যখন থেকে রেজিস্ট্রেশন করিয়েছি তখন থেকে বাচ্চারা আস্তে আস্তে ডিভাইস থেকে সরিয়ে প্র্যাকটিসে শুরু করেছে। পড়ালেখার পাশাপাশি এখন এটা নতুন কুড়িটা হওয়াতে ওদের ডিভাইস থেকে আস্তে আস্তে সরে এসছে।
পরিবেশ তো অবশ্যই খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবেই সব কিছু হচ্ছে। এখন বাচ্চা কেমন করে সেটাই হচ্ছে দেখার বিষয়।
বিগত কয়েক বছর ছিল না, নতুন করে অনুষ্ঠানটা হয়নি, সেজন্য আমরা অনেক কিছু মিস করেছি। যার ফলে এখন এই 2025 সালে এসে বাচ্চারা আসলে মেধা অন্বেষণ বিকাশের সুযোগ পাচ্ছে, এর জন্য আমি আসলে অনেক হ্যাপি। আমার মেয়ে তিনটা গানে ইয়েস কার্ড পেয়েছে, আজকে আমি আসছি, আমি আশাবাদী আমার মেয়ে কিছু করতে পারবে।
অবশ্যই আমাদেরকে ভালো লাগতেছে সবাইকে, আর ইনশাল্লাহ ওর পারফরমেন্স অনেক ভালো, আশা করি ও পরবর্তী রাউন্ডে যাবে।
ও যে এত বড় জায়গায় আসছে এটা শুনে খুবই আনন্দিত হচ্ছে। ওর প্রিপারেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ, আর আমারও খুব ভালো লাগছে।
চমকে চমকে সহসাধিক উজলি।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন, প্রত্যেক প্রতিযোগী ভালো করছে।
বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ির বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে।
আমাদের শিশুরা যে প্রবলভাবে উঠে আসছে, আমি একজন কবিতার মানুষ হিসেবে আমার একটি কল্পনা আছে। আমি দেখতে পাচ্ছি যে গোটা Bangladesh থেকে আমাদের সমস্ত ক্রিমগুলো, প্রতিভাগুলো ঝাঁকে ঝাঁকে উঠে আসছে। এটি আমার মনে হয় আমাদের শিশুদের স্বপ্নকে দীর্ঘ করে তুলবে।
শিশুদের সঙ্গে থাকাটা তো একটা আনন্দের ব্যাপার। নতুন কুড়ি, কুড়ি যেমন ফুল একদিন প্রস্ফুটিত হয়, সুবাস ছড়ায়, নতুন কুড়ির এই সব শিশুরাও একদিন এক একজন বিরাট বিরাট শিল্পী হবে, আমাদের দেশের জন্য সুনাম অর্জন করবে।
অনেকে এসছে নিজে নিজে অভিনয় শিখছে আয়নার সামনে দাঁড়িয়ে। এদেরকে যদি নিজেরা তাদের গার্জেন বা কেউ শিক্ষক একটু শেখায় তাহলে তারা আরো ভালো করবে।
আমরা মনে করি যে এটা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য এই প্রক্রিয়া অত্যন্ত ফলপ্রসূ হবে বলে আমি মনে করি।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুঁড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুঁড়ি।
নতুন কুঁড়ির বিভাগীয় বাছাই পর্বের আজ শেষ দিন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সেই মঞ্চের নাম নতুন কুঁড়ি। কারণ নতুন কুঁড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, BTV news, Dhaka.